Welcome back to my channel Taslima's cooking studio and vlog. তো এই ব্লগে আজকে আপনারা দেখবেন এগুলো হচ্ছে তেলাকচু পাতা। আপনাদের জায়গা থেকে গ্রামের বাড়ি হোক শহর হোক কি কি নামে বলে এটাকে আমি তো জানি না, আমাদের এখানে যে নামে বলে আর কি। এগুলো ফুল আর পাতা একসাথ করে নিয়ে সুন্দর করে ধুয়ে নিব। তো আমাদের বাসার নিচতলায় একটা ভাইয়া টপে গাছ লাগিয়েছিল, কচু গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি ভাইয়াকে বলছি আমি কচুটা খাবো বা এই কচুটা আমার পছন্দ, গলা চুলকায় না। পরে ভাইয়া জিজ্ঞেস করলো ঠিক আছে আলহামদুলিল্লাহ নিয়ে যান আপু। তো কচুগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এটাকে ছুলতে বসেছি। খোসাটা ছাড়িয়ে এগুলোকে আমি সেদ্ধ চড়িয়ে দিব, আর পাতাগুলোকেও কুচি করে নিয়েছি যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায় একসাথে। এই আমার ডাঁটাটা, এই আমার পাতা একসাথেই দিয়ে দিয়েছি। এরপরে আমি নিয়েছি একটা মাটির বাসন। মাটির বাসনের মধ্যে তেলাকচু পাতার আর হচ্ছে তার ফুল, এগুলো দিয়ে আমি সুন্দর একটা বড়া বানাবো। এটা হচ্ছে ডায়াবেটিসের জন্য অনেকেই খায়, আর এমনিতেও শরীরটা সুস্থ থাকে, ভালো রাখে। এর অনেক গুণাবলী আছে। এই কুচি করা পাতাগুলোর মধ্যে দিয়ে দিব প্রথমে লবণ পরিমাণ মতো, এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, উঁচু উঁচু এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিব, কিন্তু মাঝখানে একটু রসুন কুচি দিয়ে নিলাম। এখন দিয়ে দিব গোটা জিরা। এই জিরাগুলো আস্তে আস্তে দিলে বড়ার মধ্যে ভালোই লাগে, কামড়ে কামড়ে জিরের ফ্লেভারটা পরে খুবই ভালো লাগে। এই উপকরণগুলো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা যখন শেষ হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আমি হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনিটা হয় কি, আপনি যে কোনো রান্নায় অল্প একটু পরিমাপে চিনি দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অনেকেই টেস্টিং সল্ট খান, এটা অবশ্য ইয়া গোপন একটা রেসিপি, ওটা খাবেন না। মাখানোর পরে এভাবে শুকনো শাক থেকেই একটু ভিজা ভিজা পানি বের হবে চিপড়ালে। এই যে আমি এক টেবিল পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এটাকে আবার আমি সুন্দর করে মাখিয়ে নেব। এরপরে দিব আমি বেসন। আপনারা চাইলে মসুরের ডাল ভিজিয়ে বেটে নিলেও পারেন শিল নোড়ায়। আমার কাছে যেহেতু একটু সময় কম, ইফতারি টাইম হয়ে আসছে, এর জন্য আমি বেসনটা দিয়েই করলাম। বরাবর আমি ডাল বেটেই করি। তো দেখুন মাখানোটা শেষ হয়ে গেলে এভাবে করে সুন্দর করে পিস পিস করে দিব। গোল গোল একটা শেপে দিলে আমার কাছে ভালোই লাগে। রসুনগুলো ভিতরে এইভাবে করে গুজে দিতে হবে।
তো সবগুলো বড়া আমার সুন্দর করে গোল শেপে হয়ে গিয়েছে। চুলায় একটা তাওয়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। অনেক ডুবো তেল দিব না, যতটুকু প্রয়োজন অতটুকু। ডুবো তেলে দিলেও অসুবিধা নেই। আমি যেহেতু একটু তেল কম খাই, এর জন্য আমি একটু কম তেলেই দিলাম। এক এক করে আমি বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যে কোনো কাজ আপনি মনোযোগ সহকারে আলতো হাতে করেন, ভালোই হবে। খেতে যে এত টেস্টি আর মজাদার কি বলবো আপনাদের। ওষুধে গুণে ভরপুর এই তেলাকচু পাতা। আরেকদিন আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, কি কি গুণাবলী আছে। এখন একটা পিঠ যখন হয়ে যাবে আরেকটা পিঠ আমি উল্টে দিচ্ছি। এটা তিনটা থেকে চারটা উল্টানি দিতে হয়, যাতে একটু লাল লাল ব্রাউন কালার হয়, ওইটা খেতে অনেক ভালো লাগে। হুট করেই কারেন্ট চলে যায়। যাই হোক, বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখান দিয়ে আমার কচুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন আর হচ্ছে কিছু রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করা কচুটাকে আমি আগের সে আমার স্মৃতির একটা পুরোনো দিনের হাঁড়ি ছিল, সে হাঁড়িটার মধ্যেই দিয়ে দিলাম ফোড়নটা। দুটো কাঁচামরিচ চিড়ে দেব ছোট ছোট করে। এখন সুন্দর করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করব কচুটাকে। আপনারা আমার চ্যানেল যারাই দেখেন না কেন, বরাবরই আমি অতটা পরিবেশন কমই করি। রান্না হলেই আমি খাবারের জন্য চলে যাই। তো যাই হোক, এই যে নিলাম আমার কচু শাক আর হচ্ছে আমার সেই বড়া ভাজাটা। এটা যে এত টেস্টি, এত মজা হয়েছে যা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।
কারণ কাঠের জিনিস।
আজকের মতো এই পর্যন্তই। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।